ভোট আসলেই আমরা থার্ড ক্লাস ভোট উৎসবে মেতে উঠি, এমন মন্তব্য করেছেন পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী আব্দুল ওয়াদুদ দারা। প্রতিমন্ত্রী বলেন, অনেকে না বুঝে ভোট অধিকার প্রয়োগ করেন। যারা কোনো কিছু করেন না তাদেরকে কেন মানুষ ভোট দেয়? আমার এই দুঃখ রাখার জায়গা নেই একজন সমাজকর্মী হিসেবে।
আজকে একটা ভোট লাগুক, আপনারা আমরা সবাই মিলে একটা থার্ড ক্লাস উৎসবে মেতে যাই, মেতে গিয়ে ও কেন থাকবে 5 বছর 10 বছর, ও যে যোগ্য মানুষ ওকে রাখবো না, বদলিয়ে ফেলবো। এটা হয়তো মানুষের নেচার, কিন্তু আমাদের এখানকার নেচারটা খুবই রূঢ়, খুবই অবাস্তব, সেই জন্য আমরা সাফার করছি। আমি অনুরোধ করব, শুধু আজকের এই আমার সমবায় আন্দোলনই না, সব ক্ষেত্রে আমাদের যেন একটা সীমাবদ্ধ সীমার মধ্যে থেকে যেন আমরা আইনের কাঠামোর মধ্যে থেকে যেন আমরা দেশটাকে কিছু দেওয়ার চেষ্টা করি, তাহলেই কিন্তু আর আমাদের এত হাহুতাশ থাকবে না।
শনিবার সকালে রাজশাহী বিভাগীয় সমবায় কার্যালয়ে বঙ্গবন্ধুর ভাবনায় সমবায় ভিত্তিক কৃষি সম্ভাবনা ও চ্যালেঞ্জ শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। ভোটারদের উদ্দেশ্য করে পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী বলেন, কয় টাকা পান, কি স্বার্থ থাকে যে ভালো মানুষকে ভোট দেন না? তাহলে একজন ভালো মানুষ কাজ করে সামনে নিয়ে যাবে কেমন করে? সেমিনারে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সমবায় অধিদপ্তরের মহাপরিচালক শরীফুল ইসলাম, বিভাগীয় কমিশনার দেওয়ান হুমায়ুন কবির। সেমিনারে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগের জেলা ও উপজেলা কর্মরত সমবায় কর্মকর্তারা।